আপনারা নিজে নিজে হোটেল ট্রাই করবেন, যদি না পারেন শেষে আমি আছি, আমাকে বললে আমি আমাদের হোটেলে ওঠানোর ব্যবস্থা করব, তবে দুই দিন আগে বলবেন তাহলে আমি বুকিং করে দিব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো এই চ্যানেলে gynecomastia নিয়ে কথা বলি এবং gynecomastia রিলেটেড কিছু কিছু ইস্যু আছে সেই ব্যাপারগুলো নিয়েও কথা বলি। আজকে কিছু ইস্যু নিয়েই কথা বলবো, যেমন সার্জারির পরে আমাদের gynecomastia বেল্ট লাগে, স্পেশাল বেল্ট। এই বেল্টগুলো কিন্তু আমি চায়না থেকে এনে আপনাদের পৌঁছাই দিচ্ছি। আর একটা কথা, প্রফেশনালি আমি কিন্তু একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার। টেক্সটাইলে পড়াশোনা করা অবস্থায় আমি সার্জারিটা করি দু হাজার তেরো সালে। সেই সুবাদে স্টিল now এই চ্যানেলটা আমি কন্টিনিউ করছি। সো গার্মেন্টস যে সামগ্রী আছে এগুলো আমি খুব ভালো বুঝি। যেই বেল্টগুলো আপনাদের এনে দেওয়া হচ্ছে এইগুলা কিন্তু খুবই ভালো মানের এবং আমি নিজে ডিজাইন করে চায়না থেকে নিয়ে আসছি। সো বেল্ট আপনাদের আমি পৌঁছাই দিচ্ছি। এরপরে যেহেতু অপারেশন হয়, অপারেশন মানেই কিন্তু কম বেশি কাটাছেঁড়া করা হয়, আর কাটাছেঁড়ার পরে একটু দাগ হবে, এটা স্বাভাবিক। তো এই দাগগুলো দূর করার জন্য যে ক্রিমগুলো লাগে, যেমন অ্যাডভান্স মেডার্মা বা মেডার্মা যে স্কার রিমুভাল জেল আছে, সেই ক্রিমগুলোও কিন্তু আমি প্রোভাইড করছি, কারণ আপনারাই ডিমান্ড করেন যে ভাই আপনার কাছে থাকলে পাঠাই দেন। তো সেগুলোও কিন্তু আমি হোম ডেলিভারি দিচ্ছি। আর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকস, আজকের টপিকস, সেটা হচ্ছে হোটেল। যে আমরা gynecomastia অপারেশন করতে আসছি ঢাকা শহরে, বাহির থেকে আসছি, প্রবাস থেকে আসছি বা ঢাকার বাহির থেকে আসছি, তারা এসে কোন হোটেলে থাকবো, safe hotel আছে কিনা, বা একটা ভয় থাক মানে ভয় কাজ করে চুরি হয়ে যাবে কিনা। সো আজকের টপিকস হচ্ছে যে সেফ আপনাদের জন্য হোটেলের ব্যবস্থা করা হয়েছে। ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে যারা অপারেশন করবেন, ঠিক পাশাপাশি পাঁচ থেকে সাত মিনিট রিক্সায় ডিস্টেন্স, তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া, এরকম ডিস্টেন্সে আমরা একটা খুব ভালো একটা হোটেল ব্যবস্থা করেছি। আপনারা চাইলে এখন থেকে এই হোটেলে থাকতে পারবেন। এবং গত মাসে এবং এই মাসে প্রচুর পেশেন্ট আমাদের হোটেলে থেকে অপারেশন করে আবার বাসায় চলে গেছে। সবার রিভিউ কিন্তু খুবই ভালো। তো ব্যাপারটা এরকম হবে, আপনি দুদিন আগে বলবেন হোটেলের কথা, এসে হোটেলে উঠে যাবেন। সিঙ্গেল বেড আছে, ডাবল বেড আছে। হোটেলে উঠে যাওয়ার পরে আপনি স্যারের চেম্বারে আসবেন, অপারেশন হবে, আবার হোটেলে যাবেন। হোটেলে গিয়ে দু থেকে তিন দিন থাকবেন, থাকার পরে স্যারের কাছে এসে ড্রেসিং করে আপনি বাসায় চলে যাবেন। অর্থাৎ হোটেলে আপনাকে কম করে তিন থেকে চার দিন থাকতে হচ্ছে, বুঝতে পেরেছেন? একদমই সেফ হোটেল, যেহেতু আমার পরিচিত, সো ওদেরকে আমার বলা আছে আপনাদের সাথে খুব মানে পরিবারের সদস্যের মতো ওনারা কিন্তু ব্যবহার করবে। এবং আপনারা যদি একাও আসতে চান তারপরেও কোনো সমস্যা নাই, ওখানে যারা হোটেল বয় আছে তাদের হেল্প আপনারা নিতে পারবেন, আমার বলা আছে। সো অনেকে বলতেন যে ভাই কোন হোটেলে থাকবো, কোথায় থাকবো, তো এখন থেকে আশা করি কোনো প্রবলেম হবে না। হোটেলের ভাড়াটাও আমি বলে দিচ্ছি, এখানে কোনো কিছু হিডেন থাকবে না, আপনাদের সুবিধার জন্যই করা হয়েছে। যদি সিঙ্গেল বেডে মানে একজন থাকার মতো হোটেল রুমে থাকেন সেক্ষেত্রে আপনার খরচটা বারোশো টাকা পড়বে, বারোশো টাকা থেকে তেরোশো টাকা পড়বে সিঙ্গেল বেড, একজন থাকতে পারবেন। আর কাপল বেড অর্থাৎ দুজন থাকতে পারবেন এরকম যদি রুমে থাকেন, এরকম যদি বেডে থাকেন তাহলে আপনাদের কস্টিংটা হবে ষোলোশো থেকে সতেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো থেকে সতেরোশো টাকা হবে যেটা কাপল বেড। সো আপনাদের যার যেরকম পছন্দ সেরকম বেড।